নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব হাওড়া। এসে আমি পোলের ওপর দিয়ে, বাসের ওপর দিয়ে এসে পৌঁছেছি। পৌঁছে এবারে আমি টিকিট কেটে যাব আজকের ভদ্রেশ্বর। ভদ্রেশ্বরে যেতে হাওড়া মেন লাইনে ব্যান্ডেল লোকাল, তারপর বর্ধমান মেন ও পান্ডুয়া লোকালে উঠে আপনারা, আমি আজ ব্যান্ডেল লোকালে উঠে আজকে ভদ্রেশ্বরের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি আপনাদের। সেখানে ভদ্রেশ্বর নাথের পাশে এক অন্নপূর্ণা মন্দির গড়ে উঠেছে, সেইটা আপনাদের ব্লকের মাধ্যমে তুলে ধরব। আজ আমার গন্তব্যস্থল হলো ভদ্রেশ্বর। পশ্চিমবঙ্গে হুগলি জেলার একটা পৌর শহর ভদ্রেশ্বর। দেবী অন্নপূর্ণার উদ্দেশ্যে নিবেদিত একটি সুন্দর নবরত্ন মন্দির শহরের অন্যতম প্রধান আকর্ষণ দক্ষিণমুখী মন্দিরটি তৎকালীন জমিদার বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায়ের কর্তৃক আঠেরোশো এই বারোশো আট খ্রিস্টাব্দে জোল দোলযাত্রার তেলেনিপাড়ায় নির্মিত হয়েছিল, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে আঠেরোশো এক খ্রিস্টাব্দে মন্দিরটি বাংলার মন্দির স্থাপনের নবরত্ন শৈল অনুসরণ করে।
ভদ্রেশ্বরের তিন নম্বরে দিয়েছে, আমি এক নম্বরে যাব, সেখান থেকে আপনাদের নিয়ে যাব। এক নম্বর দিয়ে বেরিয়ে এই পথ দিয়ে যেতে হবে অটো ধরার জন্য।
ভদ্রেশ্বরের অটো করে আমি বেরিয়ে যাচ্ছি অন্নপূর্ণা মন্দির, মানে ভদ্রেশ্বর তলা, ভদ্রেশ্বর নাথ যেখানে বিরাজ করছে সেই ভদ্রেশ্বর মন্দিরের উদ্দেশ্যে আপনাকে নিয়ে যাচ্ছি।
এই অটো করে এসে আপনাকে নামতে হবে এই বন্ধন ব্যাংকের এখান দিয়ে। আর বন্ধন ব্যাংকের পাশে একটা গলি আছে, বাঁদিকে বাঁদিক দিয়ে চলে যেতে হবে, তারপরে ভদ্রেশ্বর শিব মন্দির পড়বে।
ভদ্রেশ্বরের ভদ্রেশ্বর নাথ শিব মন্দির চূড়া বিশিষ্ট দেখুন, তার পাশেই গড়ে উঠেছে মা অন্নপূর্ণার মন্দির।
মন্দিরের পাশেই শ্রী শ্রী অন্নপূর্ণায় নমো একটা মন্দির আছে, চলুন সেখানে নিয়ে যাই। এই ভদ্রেশ্বর শিব মন্দিরের পাশে অন্নপূর্ণা মন্দির আছে, চলুন সেটা নিয়ে যাই।
দেখুন এখানে গোশালাও রয়েছে। এইসব কিন্তু দেখতে পাবেন না। এই এই ঘুঁটে গোশালা আছে, ঘুঁটে আছে, আর এই হচ্ছে অন্নপূর্ণা মন্দির। দেখুন এখানে একটা নিম গাছও আছে এই অন্নপূর্ণা মন্দিরের কাছে। কাঁঠাল গাছ, নিম গাছ, কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। তারপর এখানে একটা তুলসী মঞ্চ আছে। এই অন্নপূর্ণা মন্দিরে মা অন্নপূর্ণা বিরাজ করছে। আর এই গোশালা পাশে দেখুন এখানে গোমাতা বিরাজ করছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। তোদের বসার জায়গা, কত সুন্দরভাবে মন্দির গড়ে উঠেছে। আর এই হলো
ওম
চূড়া বিশিষ্ট ভদ্রেশ্বরনাথ মন্দির।
ওম
মা অন্নপূর্ণা বিরাজ করছে দেখুন।
ওম
পণ্ডিত মশাই পুজো করছে এখন।
নিন দেবো। হ্যাঁ বলুন।
নামটা বলুন।
আমার নাম দীননাথ পাঠক।
পাঠক, আপনি এই মন্দিরের পূজারী?
আমি আমি আমরা চার ভাই, চার ভাইয়েরই এই মন্দির, বা কোনো ভাগ হয়নি কোনো, কেমন।
হ্যাঁ, হুম
আর তো আমি এই মন্দিরে পূজারি, আর দাদারাও করেন যখন কোনো উৎসব হয়, কেমন।
হুম
আর এছাড়া হচ্ছে আপনার এই মন্দির আমাদের তিন পুরুষ হয়ে গেল, কেমন।
তিন পুরুষ।
মানে আমার দাদু করেছেন, বাবা করেছেন, আমরা করছি। আর তার আগে ছিলেন তেলিপাড়ার যে জমিদার, তাদের অন্নপূর্ণা মন্দির ছিলেন, তা তারা আর চালাতে পারলেন না।
হুম হুম
তারা বললেন আপনাদের উপর অর্পণ করে দিলাম, আপনারা যা করবেন, কেমন। তারপর থেকেই মানে ধরুন মোট মাঠ সব নিয়ে ধরুন অন্তত পাঁচশো বছরের উপর হয়ে গেছে, সব জেনারেশান নিয়ে, কেমন।
পাঁচশো বছর হবে নিয়ে।
এইভাবে।
আচ্ছা, এখানে তো মা অন্নপূর্ণা ছাড়া আরো কে কে বিরাজ করছে এই মন্দিরে?
আচ্ছা, অন্ন ইনি অন্নপূর্ণা আছেন বাতালে।
না, হ্যাঁ
আমাদের পাড়া এখানের মধ্যে ভদ্রেশ্বর যেটা জ্যোতির্লিঙ্গ দেখছেন, এটা এর থেকেও পুরনো, কেমন।
হ্যাঁ, পুরনো।
এটা আপনার শরিক আছে পাঁচ ছজনের।
হুম
আর এছাড়া আপনার এখানে শ্যামসুন্দর মন্দির আছে রাধাকৃষ্ণের, গঙ্গার ঘাটের কাছে, ওইখানে আছে। এই হচ্ছে, আর শীতলা মন্দির আছে এর পেছনে, এই পাঁচ দশ মিনিট হাঁটলে। হ্যাঁ, আর ওদিকে তটিনী সিনেমা, ওখানে কালী মন্দির আছে, ওটাও খুব খুব পুরনো নয়, কেমন? এই হলো ব্যাপার। আর এখানে উৎসব বলতে আপনার শিবরাত্রি হয়, যেমন এই কালকে হবে বুধবারে।
হুম
শিবরাত্রির পর আসে আপনার পয়লা বৈশাখ হয়, আর তারপরে আপনার নতুন অক্ষয় তৃতীয়া হয় বৈশাখ মাসে। এই হচ্ছে উৎসব। আর উৎসবের সময়
আচ্ছা, অন্নপূর্ণা পুজোর সময় তো এখানে খুব ধুমধাম করে হয়,
হ্যাঁ, অন্নপূর্ণা পুজোর সময় এখানে সমারোহ হয় লোকের, আপনার লো বিভিন্ন লোক আসেন, পুজো দেন, বস্ত্র বিতরণ, বস্ত্র আপনার ঠাকুরকে দান করেন, পুজো যার যার পুজো, মানসিকের পুজো। আর এছাড়া পুজো হয় বিপত্তারিণী, যেটা রথের পর হয়, বিপত্তারিণী পুজো খুব ভিড় হয়।
বিপত্তারিণী পুজো।
এই হচ্ছে উৎসব। এখানে মোটামুটি ধরুন ছ মাস মতো মোটামুটি উৎসব হয়, তারপরে আবার অফ টাইম চলে, কেমন? এই হচ্ছে এখানকার বহুত পুরনো মন্দির এই মন্দির।
তাহলে এই মন্দির বহুত পুরনো মন্দির,
হ্যাঁ, আর এর থেকেও এই বাবা হচ্ছেন আরও পুরনো, কেমন?
বাবা আরও পুরনো, জ্যোতি বাবা জ্যোতির্লিঙ্গ।
বাবা ভদ্রেশ্বরনাথ, উনি উনি জ্যোতির্লিঙ্গ, মানে আপনার থেকে উদ্ভূত হয়েছেন, কেমন?
হ্যাঁ,
স্বপ্নাদেশ যাকে বলে। হ্যাঁ, এই এই হলো বর্ণনা।
জ্যোতির্লিঙ্গ বর্ণনা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এখানে জয়া বিজয়া আর সিংহ বিরাজ করছে, আর এই প্রতিষ্ঠিত ঘর, আর এই হচ্ছে বুদ্ধ পূর্ণিমার সময় আপনাদের প্রতিষ্ঠা দিবস পালন হয়।
বিজয়া সিংহ বিরাজ করছেন। হ্যাঁ, প্রতিষ্ঠিত ঘর এবং বুদ্ধ পূর্ণিমার সময় প্রতিষ্ঠা দিবস। হ্যাঁ হ্যাঁ, পালন হয়, ঠাকুরের ভোগ হয়, ওই সময় আসবেন, বলে দিলাম।
আর আর মা অন্নপূর্ণার কাছে এই হচ্ছে আমাদের মহাদেব পেয়ে চাইছে চাইছেন, আর জয়া আর বিজয়া, এই হলো মন্দিরের বর্ণনা।
হ্যাঁ হ্যাঁ, মহাদেব মহাদেব ভিক্ষা চাইছেন। হ্যাঁ, আর জয়া বিজয়া। হ্যাঁ, এই মন্দিরের বর্ণনা। হ্যাঁ
দেওয়া হয় মাকে।
হ্যাঁ হ্যাঁ, আর আর দিনের বেলা নারায়ণ পুজো হলো সকালবেলা, ভোগ হলো, আর সন্ধেবেলা আরতি, ব্যাস শোয়ান হয়ে যায় আরতির পর।
আর জ মানে সব সকালবেলা নারায়ণ পুজো, সন্ধেবেলা আরতি। ওই ঘুঁটে কিন্তু সব জায়গায় দেখতে পাবেন না, এইখানেই পাবেন। ঢোকার মুখেই তুলসী মঞ্চ পেয়ে যাবে। এই হলো এরিয়া এখানকার। চূড়া বিশিষ্ট মন্দির, আটচালা, বহুত পুরনো মন্দির।
ভদ্রেশ্বরের ভদ্রেশ্বর নাথকে দর্শন করুন। এখানে এই মন্দিরে মনস্কামনার জন্য ভক্তবিন্দু সকাল সকাল চলে এসছে মন্দিরে। দেখুন মহাদেবের এ তুলে ধরা হয়েছে এবং মন্দির হচ্ছে দেখুন কত সুন্দর মহালিঙ্গ, নাগরাজ বিরাজ করছে, পাশে দুটো ত্রিশূল রয়েছে। এই মন্দির দেখুন পাথরে দিয়ে পুরো সাজানো। আর এই ঘন্টাগুলো মানত করা করেছিল, তারা দান করেছে। আর এই মহাদেবকে ফুটিয়ে তুলেছে কত সুন্দরভাবে। এই মন্দির খুব জাগ্রত।
তা বন্ধু আজ।
আপনাদের অন্নপূর্ণা মন্দির দর্শন করিয়েছি এবং ভদ্রেশ্বর নাথ মন্দির দর্শন করিয়েছি। এটা অন্নপূর্ণা মন্দিরের আলাদা ব্লগ বানিয়ে ছাড়ছি। এখানে অন্নপূর্ণা মন্দির সম্বন্ধে পণ্ডিত মশাই অনেক কিছু বলেছে, আমিও দু চার কথা বলেছি। তাই ব্লগটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন। টিপে দিলে আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় অন্নপূর্ণা মা।